জনপ্রিয় টেলিভিশন শো চিয়ার্স এ নর্ম পিটারসন চরিত্রে অভিনয় করা মার্কিন যুক্তরাষ্ট্রের খ্যাতিমান অভিনেতা জর্জ ওয়েন্ডট মারা গেছেন। গত ২০ মে ভোরে নিজ বাড়িতে ঘুমন্ত অবস্থায় মৃত্যু হয়েছে তার। মৃত্যুকালে ৭৬ বছর বয়স হয়েছিল এ অভিনেতার। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদন নিশ্চিত করেছে এ তথ্য। প্রতিবেদন অনুযায়ী হলিউড অভিনেতা এ প্রযোজক কেলসি গ্রামার বলেছেন, আমি মনে করি শোক একটি ব্যক্তিগত বিষয়। জর্জ ওয়েন্ডকে অনেক পছন্দ করতাম আমি। শুধু আমারই নয়, লাখো মানুষের প্রিয় মানুষ ছিলেন তিনি। অভিনেতার একজন প্রতিনিধি জানিয়েছেন, জর্জ ওয়েন্ডট একজন স্নেহশীল পারিবারিক মানুষ ছিলেন। যারা তাকে চেনেন তাদের সবার প্রিয় ও বিশ্বস্ত ছিলেন তিনি। তাকে আজীবন মিস করব আমরা। ১৯৮২ থেকে ১৯৯৩ সাল পর্যন্ত চলা চিয়ার্সের ২৭৫টি পর্বেই নর্ম পিটারসন চরিত্রের অভিনয় করেছেন জর্জ ওয়েন্ডট। একটি কমেডি সিরিজে দুর্দান্ত অভিনয়ের জন্য টানা ছয়টি এমি মনোনয়ন অর্জন করেছিলেন তিনি। ক্যারিয়ারে ড্রিমস্কেপ, ফরএভার ইয়াং ও গুং হোর মতো কয়েকটি সিনেমার অভিনয় করতে দেখা গেছে তাকে। এছাড়া ১৯৯১ সালে মুক্তিপ্রাপ্ত মাইকেল জ্যাকসনের ব্ল্যাক অর হোয়াইট মিউজিক ভিডিওতে ম্যাকাউলে কুলকিন অভিনীত একটি ছেলের বাবার চরিত্রে অভিনয় করেছিলেন। এই অভিনেতা ব্যক্তিজীবনে সহ অভিনেত্রী বার্নাডেট বার্কেটের সঙ্গে বিয়ে বন্ধনে আবদ্ধ ছিলেন। দাম্পত্য জীবনে তিন সন্তান তাদের। জর্জ ওয়েন্ডট কৌতুকাভিনেতা জেসন সুদেকিসের চাচা ছিলেন।